আলাইকুম আপনাদের সাথে আজকে একত্রিত হয়েছি তো সুতরাং ইতিমধ্যে জাতির কিছু প্রশ্ন এবং বিভিন্ন ব্যাপারে দ্বিধা তৈরি হয়েছে সেই ব্যাপারে কিছু রেসপন্স করা আপনারা নিজেরাও আমাদের কাছ থেকে অনেকে জানতে চেয়েছেন যে ব্যাপারে আমরা কি ভাবছি এবং আপনারা জানেন আগামী পঁচিশে জুন জুলাই সনদের যেই তিরিশ কার্য দিবস একবার করতে চেয়েছে রাষ্ট্রের বিভিন্ন অন্য অন্য ঝামেলার কারণে তারা বসতে পারে নাই কিন্তু বসতে পারুক আর না পারুক যে কারণেই করা যায় নাই এখন পর্যন্ত অথচ হাতে আমাদের মাত্র নয় দিন সময় আছে আর আপনাদেরকে আজকে সাংবাদিক বন্ধুদেরকে আজকে মনে করিয়ে দেয় আপনারা অনেকেই আজকে জানেন কিনা আজকে যেই দিনে আপনারা এখানে এসছেন আজকে ষোলোই জুন সেই ভয়াবহ বাক্সাল দিবস যেই দিনে বাংলাদেশের সংসদে শেখ মুজিব একমাত্র তার দাসানুদাস সেবাদাস চারটি পত্রিকাকে রেখে বাকি সকল পত্রপত্রিকাকে বন্ধ করে দিয়েছিলেন এবং বাংলাদেশের সমস্ত গণতান্ত্রিক অপরাপর দলকে নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিলেন সুতরাং সেই দিনে আজকে আমরা কথা বলছি আর সেই বাকশালের মধ্য দিয়ে আজকে যে সংবিধান আমরা সংবিধান সংবিধান করি সেই সংবিধানকে চূড়ান্তভাবে অপান্তেও করা হয়েছিল সে বাক্সালের মধ্য দিয়ে সুতরাং আপনাদের সাথে আমরা কয়েকটা ব্যাপার প্রথমতই জানাতে চাই আপনারা জানেন দেশের মধ্যে বেশ কিছু ক্রাইসিস চলছিল রাজনৈতিক সংকট চলছিল সেনাবাহিনী রাজনৈতিক দল সরকার কয়েকটা মুখোমুখি অবস্থানে চলে গিয়েছিল আমরা নিজেরাও প্রত্যাশা করেছিলাম তখন যে রাজনৈতিক দলগুলোর সাথে সরকারের একটা সমঝোতা তৈরি হোক এবং আমরা খুবই আশাবাদী হয়েছি প্রধান উপদেষ্টা ডক্টর ইরুদ সাহেব তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন এবং একটা দীর্ঘ মিটিং তাদের হয়েছে উভয় পক্ষ বলেছেন তাদের একটা ভালো মিটিং হয়েছে তারা একটা ভালো অ্যাটিটিউড নিয়ে হাস্যোজ্জ্বল বডি ল্যাঙ্গুয়েজে সেখান থেকে বের হয়েছেন প্রথমত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রহরী বাংলাদেশের সকল জনগণ নিশ্চয়ই এটা দেখে খুশি হয়েছে যে ভারত এবং অপরাপর সকল শত্রু দেশ ছিল যাতে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলো বিভাজিত হয়ে যায় এই সরকার যাতে কোনোভাবে আর ফাংশন করতে না পারে সুতরাং এখানে একটি পরাজয় হয়েছে বাংলাদেশের বিরুদ্ধে যে সমস্ত অপশক্তি আছে তা আমরা প্রধান প্রথমত ডক্টর ইনুজ সাহেব এবং বিএনপির পক্ষ থেকে তারেক রহমান সাহেব থেকে শুরু করে এইটাকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের যেসব বন্ধু অন্যান্য রাষ্ট্র হেল্প করেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই একই সাথে এখানে আমাদের বেশ কিছু হতাশা আছে সেটা আপনাদেরকে জানাতে চাই প্রথমত দেখুন ডক্টর ইনুস সাহেব এবং তার সরকার এই রক্তের উপর দিয়ে জুলাইয়ের রক্তের উপর দিয়ে শহীদদের রক্তের ম্যান্ডেট নিয়ে তিনি ক্ষমতায় এসেছেন এবং তার অনেক উপদেষ্টা বারবারই বলেছেন শুধুই একটা নির্বাচন করার জন্য তারা ক্ষমতা নেন নাই আমরা বলছি শুধুই একটা নির্বাচন করবার জন্যই আমরা তাদেরকে এত রক্তের মধ্য দিয়ে ক্ষমতায় বসাই নাই আমরা তাদেরকে বসিয়েছিলাম সেই পুরনো বন্দোবস্ত ভেঙে আপনাদের কি মনে হয় এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন সকল ছাত্রকে হল থেকে বের করে দেয়া হয়েছে আন্দোলন মরে গেছে সবাই চক্ষু বন্ধ করে বাড়ি ফিরে গেছে সেই আন্দোলনের হয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে রুখে দাঁড়িয়েছে কেল্লা এই আন্দোলনের দ্বিতীয় শক্তি মানে দ্বিতীয় প্রাণ ফিরিয়ে দিয়েছিল সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে আজকে প্রশ্ন করতে চাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কয়জন শিক্ষার্থী জীবনে বিসিএস পরীক্ষা দেয় বা সরকারি পরীক্ষা দেয় যে তাদের কোটার জন্য নামতে হবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী এই কোটার জন্য নামে নাই তারপরে বাংলাদেশের হাজার হাজার লাখ লাখ কোটি কোটি জনতা তারা এই কোটা চেনে না তার জন্য নামে নাই এবং তারা শুধু এই আন্দোলনের জন্যই বা হাসিনাকে উৎখাতের জন্য নামে নাই তারা নেমেছে এমন একটা ফ্যাসিবাদী শক্তি যেই শক্তি তাকে ন্যূনতম মানুষ হিসেবে বেঁচে থাকার মর্যাদা দেয় না তাকে গুম করে খুন করে রোজা অবস্থায় ধর্ষণ করে আয়না ঘরে নাই তার জবানটাকে কেড়ে নেয় এর বিরুদ্ধে সে বারবার লড়তে চেয়েছে সে চূড়ান্ত কোনোভাবে ডাক পায় নাই সেই ছাত্র জনতাকে দেখেছে নেমেছে এই সুযোগে সে রাজপথে আমাকে বা আপনাকে অপরাপর অন্য কাউকে প্রধানমন্ত্রী বা দলের ক্ষমতায় আনার জন্য সে জীবন দেয় নাই সুতরাং আমাদের স্পষ্ট দাবি এই কথা বলবার পরে যদি আপনারা আমাদেরকে কেউ বলেন আমরা নির্বাচন চাই না তাহলে আপনি হয়তো মূর্খ অথবা আপনি জ্ঞান পাপেন কারণ নির্বাচন ছাড়া বিকল্প নাই নির্বাচিত সরকার আমাদের লাগবেই লাগবে কিন্তু সেটা কেমন নির্বাচন আমরা কি সেই নির্বাচন দেখতে চাই যে যেই রাতের আধারে দিনের ব্যালট ধরে রেখেছে তারাই তো এখন আবার ডিসি থেকে এখন আবার সচিবালয়ে আনা হয়েছে সচিবালয়ের সেই সব লোকদেরকে এখন আবার ডিসি বানানো হয়েছে জেডিসি জেএসপি শত শত কোটি টাকা খেয়ে আমেরিকায় বাড়ি করেছে কানাডায় করেছে বেঙ্গোমপাড়ায় বাড়ি কিনেছে তার এখন আবার রিটার্নিং কর্মকর্তা হবে এবং যার কাছ থেকে টাকা নিয়ে আবারো এমপি বানালি টাকাborrow হবে তাকে এমপি বানিয়ে দিবে এমন একটা নির্বাচন কি আমরা চাই না আমরা ইতিহাসের দিকেpmode ক্ষমতায় আসার পর বাংলাদেশের সবথেকে কলঙ্কিত নির্বাচন হয়েছিল স্বাধীনতার পরেরটা ফারুক পর্যন্ত বলেছে তারা ফাইভ সিক্সে পরে তার আনন্দ নিয়ে ভোট দেয় কত বড় নির্লজ্জ জাতি ফাইভে পরে ভোট দেয় তা আবার গর্ব করে এই হলো তাদের একাত্তরের চেতনা এই একাত্তরের চেতনা বিক্রি করে যারা বাংলাদেশকে বিক্রি করে দিয়েছিল বাংলাদেশের জনগণ তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমেছিল সেই যুদ্ধে নেমেছে একটা নির্বাচনের জন্য নয় আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ করতে হবে তবে সেটা বাংলাদেশের ইতিহাসের সব থেকে সুন্দরতম নির্বাচনের মাধ্যমে আমরা আপনাদেরকে একটা কথা জানাতে চাই এই বৈঠকে নির্বাচন নিয়ে একটা তারেক রহমান সাহেবেরা বলেছিলেন ডিসেম্বরে ইনুজ সাহেব বলেছিলেন এপ্রিলে তারা উভয়ে একটা ডেট নিলেন আমরা যতদূর জানতে পেরেছি বারোই ফেব্রুয়ারি হয়তো জাতীয় নির্বাচন হবে তো জাতীয় নির্বাচন হলে তার কমপক্ষে তিন মাস আগে তফসিল হবে এবং এখন থেকে নির্বাচনে ডামাডোল শুরু করবে আপনারা মিডিয়ার ভাইয়েরা আজকে যারা এখানে জুলাইয়ের সনদের কথা শুনতে আসছেন আপনারা দুই মাস পর আসবেন না কারণ তখন আপনারা সারা দেশে নির্বাচনী ক্যাম্পেইন প্রচারণা শুরু হয়ে যাবেন তো আপনাদের মধ্যে যেই সাংবাদিক জুলাইকে কভার করতে গিয়ে বুলেট বিদ্ধ হয়েছেন আপনার ক্যামেরা ভেঙে ফেলে চাকরিচ্যুত হয়েছেন আপনার সেই রাষ্ট্রের মালিকানা কোথায় আপনার রাষ্ট্রের মালিকানা কোথায় যাবে আমাদের একটাই কথা নির্বাচনের রোডম্যাপ ঘোষিত হয়েছে আমরা খুবই খুশি আমরা গণতান্ত্রিক পথে যাচ্ছি কিন্তু তার সাথে সাথে আমাদের বিচারের রোডম্যাপ কোথায় আমাদের মৌলিক সংস্কারের রোডম্যাপ কোথায় হুনিয়াসিনার কেবল ট্রায়াল শুরু হয়েছে শত শত হাজার হাজার গুন্ডাগুলো বিদেশে বসে মৌজ করে দেখেন কি ভয়াবহ ব্যাপার কোটি টাকা পাচার করে ইংল্যান্ডে নিয়ে গেছে ডক্টর ইনুস বিদেশ যাচ্ছেন আমাদের মঙ্গল পান্ডে সূর্য সেনেরা তারা জীবন দিয়েছে মনে রাখেন জিত খালি জীবন না লড়াই যেই জীবন আপনারা আজকে যে সাময়িক পাঁচ বছরের ক্ষমতার জন্য জয়ী হতে চান আল্লাহ না করুক যদি জুলাইয়ের গাদ্দার হিসেবে বিবেচিত কবরে গণমানুষ গিয়ে থুথু নিক্ষেপ করে আসবে আর যদি ক্ষমতার পক্ষে থেকে লড়াই করতে করতে ভারতীয় আধিপত্যবাদের কাছে হেরেও যান মরেও যান আল্লাহ রাসুলে বিশ্বাস করলে শহীদ হিসেবে কবুল হবেন যদি অন্য ধর্মের হন সারা জীবন আপনি আমাদের প্রীতিলতা সূর্য সেনের মতো আমাদের কাছে সেলিব্রেটেড হবেন সুতরাং সিদ্ধান্ত

প্রত্যেকটা টিভি ক্যামেরা আপনারা বলেন আপনাদের প্রত্যেকটা টিভি সেন্টারে কয় হাজার ক্যামেরা আছে পাঁচশো এক হাজার পঁয়তাল্লিশ হাজার কেন্দ্রের বেশি যদি কেন্দ্র থাকে আপনাদের পঁয়তাল্লিশ হাজার ক্যামেরা আছে ছেচল্লিশ হাজার ক্যামেরা আছে সাংবাদিক আছে শহরে দেখানো যাবে আর্মি এর পাহারা দিচ্ছে সেই গ্রামের যে কেন্দ্রটা যেখানে শহর থেকে যাইতে লাগে আড়াই তিন ঘন্টা সেই কেন্দ্রে কিন্তু তো রহন হয়ে যাবে আর্মি থাকবে না পুলিশের তো কোনো সাহসই নেই পুলিশ তো ফাংশনই করে না সেই সব কেন্দ্র তখন হয়ে যাবে ভোট দিতে যাবে কে বলে কে ভোট দিবে আপনাদেরকে একটা কথা জানাই দ্বিতীয়ত সংরক্ষিত নারী আসন নিয়ে একটা কথা হচ্ছে আমাদের স্পষ্ট মতামত দিয়ে দেয় এনসিপি বলছে একশো আসন করবার জন্য এবং এই নারী আসনকে সরাসরি যাতে নারীরাই ভোট মানে তাদেরকে একজন নারীকে তিনটে হয়ে এলাকা দিয়ে এর মানে তারা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হবে এটা একটা ভালো দিক আছে মানে হলো আপাতত নারীরা যেভাবে সংরক্ষিত আসনে মনোনয়ন পায় তাতে তার নিজের কোনো কোয়ালিটি লাগে না নিজের দলের কারো সেবা দাস হয়

যদি সংরক্ষিত নারী সদস্য হয় তাহলে একজন নারীর তিনটে কনস্টিটুয়েন্সি পড়বে তাহলে বলেন তো কোন নারীর পক্ষে নির্বাচনের সময় তিনটা আসনে ক্যাম্পেইন চালানো কি সম্ভব মানে আমরা যারা পুরুষ নির্বাচন করে তারাই তো সে তার পুরো একটা নির্বাচনী আসন কাবার করতে পারে না তাহলে নারী কিভাবে তিনটা আসন সে ক্যাম্পেইন করবে এটা তো নারীকে ভালোবেসে তার উপরে আরো একটা জুলুম হয়ে গেল এই দুইটার মধ্যবর্তী আপনাদের মাধ্যমে একটা প্রস্তাবনা আমরা দিতে চাই প্রস্তাবনাটা হলো বাংলাদেশের যত রাজনৈতিক দল এই নির্বাচনে যত ভোট পাবে নির্বাচন কমিশনের কাছে হিসাব থাকে কত পুরুষ ভোটার কত নারী ভোটার ভোটের শেষে নির্বাচন কমিশন ঘোষণা করবে যে এই নির্বাচনে বিএনপি নারী ভোটারদের জামাত টোয়েন্টি পেয়েছে এনসিপি টেন পেয়েছে মানে পুরো জাতীয় নির্বাচনে ভোটারদের সংখ্যা যেই দল যত পাবে তার অনুপাতে সে সংসদে নারী আসন পাবে তাহলে লাভ হবে দুইটা হলো তখন নারী নিজে তার একটা তৈরি হবে ও আমি যে ভোটটা কারণ নারীদের ভোটের নির্ভর করবে প্রত্যেকটা রাজনৈতিক দল সংসদে কতগুলো নারী আসন পাবে নাম্বার ওয়ান নাম্বার দুই এই যে আমরা অনেকের ব্যাপারে ইসলামী দলগুলোর ব্যাপারে বলি কি তারা নারীদের কাছে যায় না নারীদেরকে গুরুত্ব দেয় না কিন্তু বাংলাদেশের রাজনীতিতে নারীকে তো সামনে লাগবে ভেরি গুড এই পলিটিক্সটাই যদি আমরা সবাই মিলে করতে পারি যে প্রতিটা দল যত পার্সেন্ট নারীর ভোট পাবে সেই ভোটের অনুপাতে সে সংরক্ষিত আসন পাবে মহিলাদের তাহলে দেখবেন আগামী কালকে সুরসুর করে জামাতে ইসলামী ইসলামী আন্দোলন খেলাফত মজলিস অপরাপর সকল ইসলামী দলগুলো নারীদেরকে নিয়ে রাজনীতি এবং নারীদেরকে স্টেক দিতে বাধ্য হবে সুতরাং আমরা এটা আপনাদেরকে বলে রাখলাম ফাইনালি আপনাদের সাথে আমরা যেটা বলতে চাই যদি এবং আমরা বলেছিলাম যে একটা উচ্চকক্ষ হবে নিম্নকক্ষ হবে নিম্ন সাধারণ ভোট হবে উচ্চকক্ষে একটা আনুপাতিক হারে হোক যেভাবে হোক আপনারা ঠিক করেন উচ্চকক্ষ না হয় আগের মতো তিনশো সংসদে ভোট হয়ে যায় সেই পাড়ার মাস্তানটা যারা দেখলে মানুষ ভয় পায় সে আবার সংসদ সাংসদ হয়ে সংসদ সদস্য হয়ে এলাকায় ফিরে যায় তাহলে এই অভ্যুত্থানের দামটা কি আমার বলেন এবং বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপির কিছু ভাইয়েরা তারা বিএনপির না শহীদ জিয়ার বিএনপি করে না তারা খালেদা জিয়ার বিএনপি করে তারা ভারতের বিএনপি করতে চায় তারা ঘুরে ফিরে সেই পুরনো বন্দোবস্তের উপরে থাকতে চায় আপনাদেরকে একটা কথা মনে করাই যায় আমাদেরকে বিএনপি শত্রু হিসেবে চিহ্নিত করতে চায় বাংলাদেশ প্রশ্নে বিএনপি যতখানি বাংলাদেশের আমরা ততখানি বিএনপির পক্ষে আমাদের চেয়ে আমরা বিএনপির মাখন খাই না নাকেই আমরা বিএনপিকে ভালো বিনিময়ে বিএনপি শুধু কিনা দুইটা প্রমাণ বলি আপনাদের সামনে বসে দুদু বাইয়ের সমালোচনা করেছি বিএনপি তাকে সোপাস করেছে না এরকম অনেকগুলো ঘটনা আছে ভালোবেসে সমালোচনা করেছি এবং তারা সূত্র নিয়েছে প্রেসার গ্রুপ হিসেবে তো এটাই আমাদের দায়িত্ব আপনারা কি চান প্রেশার গ্রুপ ইয়া হিসেবে রাত্রিতে আপনাদের কাছ থেকে খাম নিয়ে আসবো আর এখানে সংবাদ সম্মেলনে এসে চুমু খাব তাহলে আমরা কি সেই প্রেশার গ্রুপ আপনাদের কাছে স্পষ্ট বলতে চাই এই নির্বাচনে ভোটার কারা আপনারা সাংবাদিক বন্ধুরা ভালো করে জানার কথা এখন পর্যন্ত হাল হয় নাই দু হাজার নির্বাচনে যে হালনাগাদ হয়েছে তাতে টোটাল ভোটের আঠারো থেকে উনত্রিশ যাদের বয়স এটা খুব মনে রাখা দরকার আমাদের বিএনপি রাজনৈতিক দল আপনাদেরকে আমরা এখন রাখেন এই গণ অভ্যুত্থান রাজনৈতিক দল সাথে ছিল কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব হয় নাই ছাত্ররা মাঠে নেমেছে আর বাংলাদেশের মানুষ নিজেই আন্দোলন করেছে আন্দোলনের নেতৃত্বে ছিল তরুণরা যাদের বয়স মূলত আঠারো থেকে উনত্রিশ প্রধানত বর্তমানে বাংলাদেশে ভোটারদের মধ্যে আঠারো থেকে উনতিরিশ এই বয়সীমা ভোটার হলো তিন কোটি বাষট্টি লক্ষ আপনাদেরকে মনে করিয়ে দেই বর্তমানে বাংলাদেশে ভোটার তালিকায় যেটা হালনাগাদ হবে সেই অনুযায়ী কাছাকাছি একদম কনফিড ফিগার বলছি না ভোটারের মধ্যে আঠারো থেকে উনতিরিশ বছর এই বয়স মধ্যে ভোটার হল বাষট্টি লক্ষের মানে পুরো ভোটের তেত্রিশ পার্সেন্ট মানে তিন ভাগের এক ভাগ আরেকটু যদি বাড়াই বলি এখন বর্তমানে যারা সংস্কার চায় যারা আগের পুরনো ফ্যাসিবাদ চায় না এরা ম্যাক্সিমাম চল্লিশের নিচের বয়সের মানুষ চল্লিশের উপরে যাদের বয়স হয়েছে তারা চ্যালেঞ্জ নিতে ভয় পায় তারা আগের অসততার মধ্যে ডুবে থাকতে চায় আঠারো থেকে চল্লিশ বছর যারা সংস্কার চায় এদের ভোটার সংখ্যা সতেরো সাত কোটি পনেরো লক্ষ আপনাদেরকে মনে করিয়ে দেই আঠারো থেকে চল্লিশ যারা তরুণ এবং তরুণের পরে যুবক যারা সংস্কার চায় নতুন দেশ চায় স্বাধীনতা সার্বভৌমত্ব চায় ভোটার সংখ্যায় তারা সাত কোটি পনেরো লক্ষ এর মানে পুরো ভোটের পঞ্চান্ন পার্সেন্ট এবার আপনাদেরকে মনে করিয়ে দেই লাখ লাখ মানুষ লইয়ে বিএনপি মিছিল করে জামাত শোডাউন করে শোনেন আপনারা যখন মিছিল ডাকেন উপজেলা ইউনিয়ন থেকে শুরু করে ঢাকা এসে ভরে যায় কিন্তু এইটাই কিন্তু সারা বাংলাদেশের আঠারো কোটি জনগণ না আঠারো কোটি কিন্তু জনগণ সেই যে এখন অফিস করে আপনার ইলেকশন আসে না কিছু দেখে না এই সংবাদ সম্মেলনটা দেখে ভোটের কপালে ঝাড়ু মাইরে অফিস করে বসে থাকবে কেমন নির্বাচন চান আওয়ামী লীগের মতো একটা নির্বাচন খালি যারা জামাত করে খালি যারা ইসলামী আন্দোলন করে আপনারা রাজনৈতিক কর্মীরে গিয়ে ভর্টি একটা দল বানাই ফেলবেন করেন তাহলে এই যে পঞ্চান্ন পার্সেন্ট যাদের কথা বললাম এরা কেউ আপনাদেরকে ভোটও দিতে যাবে না কেন্দ্রেও যাবে না ঠিক আর যদি চান না এই ভোট দেওয়ার জন্য প্রবাসীর মুখেই আছে প্রবাসীরা ভোট দিতে চায় অনেক প্রবাসী বন্ধু আমাদেরকে বলেছে দেশে ভালো ইলেকশন হলে ইলেকশনকে সেলিব্রেট করার জন্য পরিবার নিয়ে বাড়ি ফেরবে যারা পনেরো বছরও বাড়ি ফেরে নাই ঠিক সেরকম নির্বাচন যদি করতে চান তাহলে এই সকল মানুষকে নিতে হবে তাহলে কি করতে হবে সেই নির্বাচনের আগে আপনাকে নির্বাচনের রোড পুলিশ আর্মি তারা প্রত্যেকটা কেন্দ্র সঠিকভাবে পাহারা দিতে পারবে কিনা কেউ ভোট দিতে গেলে তার ভোটটা সেটা নিশ্চিত করতে পারবে কিনা সুতরাং সংস্কার করতে হবে অনেকে বলে বর্তমান নির্বাচন কমিশন সরাই ফেললে কিছু হবে না আপনাদেরকে শুধু মনে করাই দিলাম যদি নির্বাচন কোন ধরনের বিচার এবং মৌলিক সংস্কার ছাড়াই নির্বাচন করা হয় এবং ডক্টর ইনুস সাহেব যদি সেই নির্বাচনকালীন সরকারের দায়িত্ব পালন করেন তাকে বলা হয়েছে বিএনপি তাকে সরকারে আসলে তাকে রাষ্ট্রপতি বানাবেন বাংলাদেশের পক্ষে কাজ করুক এটা সবার জন্য সম্মাননা কিন্তু সেটা যদি নির্বাচনের আগে বিচার না তাদের সাথে যোগ দিয়ে নির্বাচনকালীন দায়িত্ব পালন করেন যেভাবে মাথার তাজ বানিয়ে রেখেছিলাম আমরাই আপনাকে ইতিহাসের শ্রেষ্ঠতম গাদ্দার ঘোষণা করব মনে রাখেন আপনার জীবনে কোনো কিছুর প্রাপ্তির অভাব নাই তরুণদের কাছ থেকে শহীদদের মায়েদের কাছ থেকে শহীদদের সন্তানের কাছ থেকে তার হিসেবে বিবেচিত হয়ে কবরে যায়েন না আল্লাহর আস্তে আপনার হাতে পায়ে ধরে বলি বিএনপির ভাইয়েরা যেই শহীদ জিয়া বাকশাল পর নতুন গণতন্ত্র ফিরে আসছে যেই খালেদা জিয়া 91 তে শুধু ভারত বাংলাদেশ নিয়ে যাবে এই সত্য কথা বইলা তুমুল ভোটে নির্বাচিত হইছে সেই জিয়ার দল সেই খালেদা জিয়ার দল বিএনপি আজকে সংস্কারের পক্ষে যদি কথা না বলে আজকে বিচারের পক্ষে বড় মিছিলটা না করে তাহলে আমরা সেই বিএনপি বলতে চাই মনে রাখেন অভ্যুত্থান শুরু হয়েছে অভ্যুত্থান শেষ হয় নাই দায়িত্ব নিয়ে বলি ছোট মানুষ হিসাবে বেঁচে থাকবো কিনা জানি না যদি বিচার না করে মৌলিক সংস্কার না করে নির্বাচন করে ফেলা হয় মনে রাখেন আগামী তিন বছর পাঁচ বছর বা দশ বছর সামটাইম যে কোনো একটা সময় দেশে চুরন্ত একটা গণ অভ্যুত্থান হবে সেই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিবে এই হাজার হাজার শহীদের বাবা মায়েরা আহত যোদ্ধারা এবং আমাদের মতো যাদের কোটি কোটি জনগণ যারা বিএনপি করে না জামাত করে না কোন দল করে না তারা খালি বাংলাদেশ করে আমার আফসোস সেই প্রতিরোধটা যদি শহীদ জিয়ার দল বেগম খালেদা জিয়ার দল আমাদের আফসোসের শেষ নাই বিএনপি পায়ে ধরে বলি জনতার প্রতিরোধের মুখের শিকার হয়েন না আওয়ামী লীগের চেয়ে বেশি শক্তি কোনোদিন বিএনপির নাই বিএনপির শক্তি খালি মানুষের ভালোবাসা সেই আওয়ামী লীগ বাংলাদেশে টিকে তো থাকতে পারে নাই পালাইছে আজকে যদি সেই আওয়ামী পুনর্বাসন করে ভারতের প্রেসক্রিপশনে আর একটা ছোট বিএনপি আর একটা ছোট আওয়ামী হয়ে ওঠে স্বেচ্ছাসেবক দল এর কোনো নেতা যদি একজন চোদ্দ বছরের কিশোরীকে বিয়ে করতে না দেওয়ার কারণে যদি তার বাবা মা অথবা তার আত্মীয়কে হত্যা করার সাহস পায় সেই বিএনপি কেও প্রতিরোধ করতে যদি আমাদের জীবন যায় আমরা পিছপা হবো না ইনশাআল্লাহ ভারতের সাথে গাদ্দারি করে যদি একই কারণে ক্ষমতায় জামাত আসে সেই জামাতের বিরুদ্ধে তুমুল প্রতিরোধ আমরা করে তুলতে ইনশাল্লাহ আমাদের এক মিনিট চিন্তা করতে হবে না বন্ধুরা আমার সবাইকে বলতে চাই যদি এই বিপ্লবকে আপনারা সাথে নেন নির্বাচন করেন সাথে আছি আর নইলে আমরা নির্বাচন বয়কটের ডাক দিব বলে রাখলাম কেমন না নির্বাচন কেন্দ্রে হামলা করব না সামনেও গিয়ে দাঁড়াবো না এই যে সাত কোটি পঞ্চান্ন লাখ এদের মধ্যে কত পার্সেন্ট আপনাদের বিএনপি বা জামাতের সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট যারা অ্যাক্টিভলি বিএনপি বা জামাত করে এক কোটি তা বুধ পাঁচ কোটি এই পাঁচ কোটি মানুষ খুবই দুখে অভিমানে কেউ কেন্দ্রে যাবে না নিজেদের নিজের কেন্দ্র নিজেরা করবে নিজেরা খাবেন এই পাঁচ কোটি মানুষ পরবর্তী বিপ্লব বা অভ্যুত্থানের প্রস্তুতি ইনশাআল্লাহ এবার আপনাদেরকে আমরা জুলাই ঘোষণাপত্রে আমাদের স্পেসিফিক ১৩টা দফা আছে এই তেরো দফা ঘোষণা পড়ে আপনাদেরকে শোনাতে চাই ঘোষণা করতে হবে যদি সে ঘোষণা আগামী পঁচিশে জুনের মধ্যে না করে তাহলে আমরা সবার শেষে কর্মসূচি ঘোষণা করব আমি বাংলাদেশের জুলাই জনতা এবং ছাত্র জনতার পক্ষ থেকে জুলাই সনদের বিষয়বস্তুতে ইনকিলাব মঞ্চের প্রস্তাবনা ঘোষণা করছি এক উনিশশো সাতচল্লিশ উনিশশো একাত্তর এবং দু হাজার চব্বিশের ঐতিহাসিক সংগ্রাম ও এই সংগ্রামে জীবন দেয়া সকল শহীদদেরকে এই সনদে বীর সন্তান হিসেবে ঘোষণা করতে হবে অনেকেই চব্বিশের একাত্তর একটু মুখোমুখি করতে চায় এর চেয়ে বদমাইশি আর কিছু নাই সাতচল্লিশ আমাদের প্রথম আজাদি পাকিস্তানে প্রতারণার কারণে রাষ্ট্র বানাতে পারি নাই একাত্তর আমাদের ঐতিহাসিক বিজয় ভারত এবং আওয়ামী লীগের প্রতারণার কারণে রাষ্ট্র বানাতে পারি নাই চূড়ান্ত বিজে আমাদের চব্বিশে হয়েছে আমরা এবার ইনশাল্লাহ রাষ্ট্র বানাবো দুই যে সকল জুলাই যোদ্ধাদের স্থায়ীভাবে অঙ্গহানি ঘটেছে তাদেরকে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে আমরা আবার বলছি স্থায়ীভাবে অঙ্গহানি যাদের হয়েছে তাদের পুনর্বাসন করতে হবে সংগঠিত দু হাজার চোদ্দো দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ এই তিন ভোটারবিহীন অবৈধ নির্বাচনকে বাতিল করে তৎকালীন নির্বাচন কমিশনের সকল সদস্য ও সংশ্লিষ্ট অন্যান্য দোষীদেরকে অতি দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে চার ফ্যাসিবাদী আমলের মন্ত্রী এমপি দোষী আমলা সহ সকল রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীদের বিচারের এনে তাদের অবৈধ পন্থায় উপার্জিত সকল সম্পদ জব্দ করে তা জুরাইয়ের শহীদ ও আহতদের কল্যাণে ব্যয় করতে হবে পাঁচ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অখণ্ডতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে ভারত জুলাই পিলখানা ও সাপলা গণহত্যার বিচার নিশ্চিত করে এই গণহত্যার সাথে জড়িত দেশি বিদেশি সকল অপশক্তিকে চিহ্নিত করতে হবে সাত রাষ্ট্র কাঠামোর এমন মৌলিক সংস্কার করতে হবে যাতে আমাদের সামাজিক সাংস্কৃতিক পরিস্থিতিতে আর আর পতিত না পারে কোনো ফর্মে এবং ভবিষ্যতেও যেন কেউ আর স্বৈরতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে আট ঐতিহাসিক ছত্রিশে জুলাই যেটা আগামী কয়েকদিন পরে আসছে পাঁচই আগস্ট তথা ঐতিহাসিক ছত্রিশে জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে আমাদের জাতীয় স্বাধীনতা দিবস আছে বিজয় দিবস আছে আমাদের মুক্তি ঘটে নাই ছত্রিশে জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে নয় এই সনদে ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের নিরিখে বৈষম্য বিরোধী ইনস্টাব ভিত্তি কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের সুস্পষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে দশ সংবিধান থেকে যেটা বর্তমান সংবিধান অ্যাক্টিভ আছে সংবিধান থেকে জনবিরোধী ও জুলাই ছনদের সাথে সাংঘর্ষিক সকল ধারা উপধারা বাতিল করে জুলাই সনদকে সংবিধানের তফসিলে অন্তর্ভুক্ত করতে হবে এগারো ঐতিহাসিক জুলাই গণ অংশগ্রহণকারী সকল দল মত এবং লিঙ্গের ন্যায্য শরীকানা নিশ্চিত করতে হবে যেখানে বলা হবে আমরা বাংলাদেশের জনগণ এই ঐতিহাসিক গণ অভ্যুত্থান সম্পন্ন করেছি আমরা বৈষম্য বিরোধী করেছি আমরা এনসিপি করেছি আমরা বিএনপি করেছি আমরা জামাত করেছি আপনাদের কাছে পায়ে ধরে মাপ চাই এইখান থেকে বের হয়ে আসেন অভ্যুত্থানের মালিকানা বাংলাদেশের আঠারো কোটি জনগণকে দিয়ে দেন অভ্যুত্থানের ইশতেহারের প্রতি পাতায় পাতায় প্রতি ধারায় লেখা থাকবে আমরা বাংলাদেশের জনগণ আমরা বাংলাদেশের জনগণ এই ঐতিহাসিক সম্পন্ন করেছি বারো সবচেয়ে গুরুত্বপূর্ণ বাংলাদেশের সংবিধানের বর্তমান এমন ভাষা পিএইচডি কইরাও অনেকের অর্থ উদ্ধার করতে যান বের হয়ে যায় এইটা জনগণের সংবিধান হয় নাই আমেরিকার সংবিধান পড়েন পাতলা ছোট ট্যাক্সি ড্রাইভারও পড়তে পারে সুতরাং যেই গণ অভ্যুত্থান রিক্সাওয়ালা করেছে ভ্যানওয়ালা করেছে সবজিওয়ালা করেছে সেই অভ্যুত্থানের সনদ তাকেও ওপরে বুঝতে পারতে হবে আমাদের দাবি জুলাই সনদের ভাষাগত দুর্বদ্ধতা পরিহার করে আবমর জনসাধারণের জন্য তা সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করতে হবে এবং সর্বশেষ তেরো নম্বর দফা জুলাই সনদ চূড়ান্ত করার পূর্বে জনগণের মতামতের জন্য তা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে এই তেরো দফার সময় আগামী নয় দিন যদি আগামী পঁচিশে জুনের মধ্যে আপনারা এই জুলাই সনদ শুধু ঘোষণা করলে হবে না বাংলাদেশের সকল রাজনৈতিক দল এখানে স্বাক্ষর করবেন রাষ্ট্রপতি প্রজ্ঞাপনাকারে জারি করবেন লক্ষ লক্ষ জনতাকে ডেকে সকল রাজনৈতিক দল আমি চাই আমরা চাই যেদিন এই জুলাই সনদ ঘোষণা হবে বেগম জিয়া দাঁড়ায় থাকবেন বাংলাদেশের বেগম জিয়া জামাতের আমির থাকবেন শহীদদের বাবারা মায়েরা থাকবেন সাপলা বিল শহীদের সন্তানেরা থাকবেন আমরা বাংলাদেশের মানিক মিয়া অ্যাভিনিউতে লক্ষ লক্ষ জনতা থাকব সবার সামনে জুলাই সনদ ঘোষণা হবে সকল রাজনৈতিক দল এই লক্ষ কোটি মানুষের সামনে স্বাক্ষর করবেন ওয়াদা করবেন কোনোদিন গাদ্দারি করবেন না রাষ্ট্রপতি স্বাক্ষর করবেন এবং সংসদ অ্যাক্টিভ হওয়ার সাথে সাথে প্রথম সংশোধনীকেই জুলাই সনদকে স্বীকৃতি দিয়ে তফসিলের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে আগামী পঁচিশে জুন সরকারের এই তারিখ শেষ হবে তার মধ্যে যদি এর কোনো পদক্ষেপ সে না নেয় যদি সে উদ্যোগ না নেয় তাহলে আগামী জুন শাহবাগ থেকে বাংলাদেশের সকল জুলাই যোদ্ধাদেরকে নিয়ে আমরা তাদেরকে আহ্বান করছি শাহবাগ থেকে মানিক মিয়া এভিনিউ অভিমুখে লাল মার্চ ঘোষণা করছি আমাদের লাল জুলাই চলে এসেছে রক্তের মাস চলে এসেছে সুতরাং লাল জুলাইয়ের আগে জুলাই সনদের জন্য আগামী পঁচিশে জুন শাহবাগ থেকে বিকেল চারটায় মানিক মিয়াভিনিউ অভিমুখে জুলাই সনদ আদায়ের জন্য লাল মার্চ ঘোষণা করছি বাংলাদেশের সকল স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষের শক্তিকে আমাদের লাল মার্চে অংশগ্রহণ করে জুলাই সনদ আদায়ের আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ কারো প্লিজ কোনো প্রশ্ন থাকলে বলবেন